হাসিনার মতো আর কইরেন না। দেখা যাব হাসিনা থাকবো সামনে, আর দেশটারে লুট্টা ফুট্টা খাইবো হাসিনা সহ তার ফুত, তার হচ্ছে কি বোন, তার আত্মীয় স্বজন, তার সবাই এটা খাইবো না। যে ফোলা বাপের আঙুলে ধরে আডাসি হে, বন আপনি, বন আপনি। যে ফোলা একটা সময় বাপের আঙুলে ধরে, মাইক্রোফোন লাগতো না। যে ফোলা একটা সময় বাপের আঙুলে ধরে আড়াসি হে, আবার একটা সময় কি ওই বাপই আবার ওই পোলার ঘাড়ে ধইরা, কাঁধে ধইরা আবার কি পথ চলে, চলে না? চলে কি না? আমরা আমাদের উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ আমরা একটা দেশটাকে নতুন, আমরা সুন্দর করে আমরা দেশটাকে, যেখানে চেয়ারম্যান মেম্বারের শালি সম্বন্ধে আমাদের দেশটা কি হইতো, আপনি ভোট দিতেন চেয়ারম্যানরে, হইতো না? কিন্তু নেতা হইতো কাটা? চেয়ারম্যানের ফুতে। চেয়ারম্যানের ফুতের গরমে এলাকা থাউন হইতো না, হইতো কি না? ভোট দিতেন চেয়ারম্যানরে, ভোট দিতেন চেয়ারম্যানরে, কিন্তু নেতাগিরি করতো চেয়ারম্যানের শালায়, হইছে কি না? হাসিনার মতো, হাসিনা আসলো কি প্রধানমন্ত্রী আসলো না, তাও কি বিনা ভোটে? আর দেশটা চালাইতো কারা? হেতি তো চালাইতো চালাইতোই, হেতির বইন, এরপরে গিয়া হচ্ছে কি বাগনি, ফোলা, ফোলায় চালাইতো না, বখাটে একটা পোলা, বখাটে একটা পোলা চালাইতো না? এরকম দেখবেন বড় বড় নেতারা যারা এরকম বিনা ভোটে নির্বাচিত বা এরকম পোলাপাইনগুলারও ঠিক মতো ইয়া করতে পারে না, addicted, drug addicted, মদ খায়। আপনারা কষ্ট করে পোলাপাইন ইয়া করবেন, দেখবেন নেতাদের অনেক পোলাপাইন আছে, অনেক নেতার অনেক পোলাপাইন আছে, এরা মদ খায়া এমন একটা অবস্থা, এরা এলাকার সাথে কোনো খবরও নাই। এদেরকে ওই মদ যেন না খায় এরকম স্কুল আছে, স্কুলে গিয়ে ভর্তি করায় দেয়, যে আনে এদেরকে ঠিক করে আবার কি করে সংশোধন করে, আছে না? এরকম বহুত আছে। আপনারা কি চান ভোট যদি চেয়ারম্যানরে দেন, চালাইতে হবে কি চেয়ারম্যানই চালাইতে হবে নাকি? নাকি চেয়ারম্যানরে ভোট দিবেন, চালাইবো চেয়ারম্যানের ফুতে? কোনটা? এটা মানবেন? আবার ভোটে যদি চেয়ারম্যানে দাঁড়ায়, আপনার কাছে ভোট কি চেয়ারম্যানে চাইতে আইবো নাকি চেয়ারম্যানের বউ চাইতে আইবো? নাকি চেয়ারম্যানের ফুতে চাইতে আইবো? নাকি চেয়ারম্যানের শালিয়ে চাইতে আইবো? নাকি চেয়ারম্যানের শালাই চাইতে আইবো? এখন আপনি যারে ভোট দিবেন, তারেই যদি আপনি না দেন, তারেই যদি না চান, তো আপনি ভোট দিলেন হচ্ছে লাল মিয়ারে, দেশ চালায় কালা মিয়া। তো এটা কি ভোটটা কি লাভ হইলো না লস হইলো? ভোটটা কি লাভ না লস? লাভ না। দেখবেন, বালা কামের সময়, খারাপ কামের সময় বলবে যে ভোটে পাস করাইছেন লাল মিয়ারে, আর সব যত খারাপ কামগুলা করবে কেডায়? কালা মিয়ায়। খারাপ কামের সময় কি করবো? কালা মিয়া। অভিযোগ দিতে বললে কালা মিয়া তো জিক্কাটা এটা তো কইতারি না। আর এবারে আপনারা সুযোগ দিছেন কা? সব দোষ, দোষের সময় সব মানে আর স্বীকার করতো না।
আর গুণের সময় কি করব? ভাগ নিব। এই কারণে ভোটটা কারে দিতাছেন, কে আপনার কাছে ভোট চাইতে আইতেছে এবং কে পরবর্তীতে চালাইবো, এইটা আপনারা বুঝেন। হাসিনার মতো আর কইরেন না। দেখা যাব হাসিনা থাকবো সামনে, আর দেশটারে লুট্টা ফুট্টা খাইবো হাসিনা সহ তার ফুত, তার হচ্ছে কি বোন, তার আত্মীয় স্বজন, তার সবাই এটা খাইবো না? খাইছে কি না? আমরা কি আর এদিকে এগুলা চাই আর? আমি যদি চুরিও করি, আপনি আমারে ধরতে পারবেন, ধরতে পারবেন কি না? অন্তত ভোটে দাঁড়াইলাম আমি, চুরি করলো আমার ফুতে, খারাপ কাম করলো আমার ফুতে, গম চুরি করবো আমার ফুতে, নেতাগিরি করবো আমার ফুতে, এটা কি আপনার ভালো লাগবো? ভালো লাগবো? আমি দাঁড়াইছি, আমার ফুতে পায়ের উপরে পা তুইলা যদি আপনার লগে আইয়া মাতব্বরি করে, এই সুপা মাতব্বরি কি আপনি আর প্রশ্রয় দিবেন? প্রশ্রয় দিবেন? আপনাদের বোঝা উচিত, আপনারা যাকে বানাবেন তার পিছনে রাজনীতি করবেন। আমার বউর পিছনে আপনি রাজনীতি করবেন? আমার বউর কি, ধরেন আমি নির্বাচনে দাঁড়াইছি দেখে কি আমার বউর আলাদা কোনো পাওয়ার আছে? আমার মার কি আলাদা পাওয়ার আছে? আমার বাপের কি আলাদা পাওয়ার আছে? তার কোনো পাওয়ার তো দূরে থাক, বরং তারা আরো বেশি সতর্ক থাকতে হবে যে তাদের একটা ভুলের কারণে না আবার আবার প্রেস্টিজ নষ্ট হয়, তাই না? এখন আমার দাপট দেয় যদি আমার ফুতে, আমার বউয়ে, আমার হচ্ছে অন্যরা আরো নেতাগিরি করে, এটা কি আপনারা মানবেন? মানবেন? এমন মানুষকে বাইছা নিবেন যে মানুষ যাকে ধরতে পাইবেন, এমন মানুষকে বাইছা নিবেন যাকে কি করবেন, ধরতে পারবেন। চেয়ারম্যান অফিসে গিয়ে যদি দেখেন চেয়ারম্যানের ফুতে সব করে, বউ সব করে, শালিয়ে সব করে, তাহলে পাশ করাইলেন কারে? পাশটা করাইলেন কারে? ভোটটা দিলেন কারে? তো যারে ভোট দিবেন, এত যদি খারাপও করে, তারে গিয়ে যেন ধরতে পারেন। বুঝছেন নি বিষয়টা?